সেঙা লাগাই, দাঁতের পোকা তুলি,
তাদের নেই কোনো স্থায়ী ঠিকানা, নেই নির্ভরতার স্বাদ। সাপ খেলা, তাবিজ, ঝাড়ফুঁক, এই নিয়েই এক জীবনের যুদ্ধ। আজ আমরা দেখব বেদে সম্প্রদায়ের এক আশ্রয় মেহেরপুরের ভৈরব তীরের এক অস্থায়ী ক্যাম্পে। আমি তৌফিক রানা আপনাদের নিয়ে চলেছি এই অস্পৃশ্য জীবন বাস্তবতার অন্দরমহলে। বহু বছর ধরে ভারতের মাটিতে বসবাস করলেও সীমান্তের কাঁটাতার এখন তাদের জীবন বদলে দিয়েছে। মুন্সিগঞ্জ জেলা শহর থেকে এসে আজ তারা আশ্রয় নিয়েছেন মেহেরপুরের ভৈরব নদীর তীরের এক আমবাগানে। পলিথিনের তাঁবু এখন তাদের ঠিকানা। তবে পূর্বপুরুষরা নৌকায় থাকতেন, আজ তারা ভূমিতে, কিন্তু এখনও তারাও ভাসমান। একটা সময় ছিল সাপ খেলা, বানরের কীর্তি কিংবা দাঁতের ওঝাগিরি চলত রমরমাভাবে। আজ দিনের শেষে 300 থেকে 500 টাকা আয় করাও যেন কঠিন হয়ে পড়েছে। তবুও তারা থেমে থাকে না। জীবিকার তাগিদে সকাল থেকে বের হয়ে বিভিন্ন গ্রামে বিকেল পর্যন্ত ঘুরে বেড়িয়ে ক্লান্ত হয়ে ফিরে আসে তাদের সুখের নিড়ে।
সেঙা লাগাই, দাঁতের পোকা তুলি, বাত ব্যথা তুলি, ব্যথা তুলি, মাজার ব্যথা, হাঁটুর ব্যথা, গিটের ব্যথা।
বেদে সম্প্রদায়ের নারীরা শুধু সাহায্য চায় না, তারা কাজ করেন, চিকিৎসা দেন, মূলত ব্যথা সারানোর। গরুর শিং দিয়ে এক ধরনের কৌশল অবলম্বন করে ফুঁক দিয়ে তারা পুরনো ব্যথা নিরাময় করে থাকেন। তবুও তারা সমাজের চোখে অবাঞ্ছিত, সম্মান পায় না, সমাজে কুদৃষ্টির শিকার হয়। তবুও কোনোদিন প্রতিবাদ না করে আগামী দিনের বেঁচে থাকার লড়াইয়ে পথ চলেন এসব কিছু সহ্য করে নিয়ে।
স্কুলের বই, স্বপ্নের খাতা, এসব যেন এই শিশুদের এখন আর নাই। এদের খেলার মাটি যেন পাঠশালা। একসময় এক সংস্থা এসে এই শিশুদের পড়াতো, সেটাও এখন বন্ধ হয়ে গেছে।
আজ তাদের সময় কাটে বাঁশি বাজিয়ে, ঘুড়ি উড়িয়ে বা গাছের ছায়ায় খেলতে খেলতে। এই দলের সর্দার আক্তার হোসেন, বয়স আনুমানিক 40 থেকে 50। দলে প্রায় 90 জন মানুষ, শিশু, নারী, বৃদ্ধ। বর্ষা, গরম, ঠান্ডা সব কিছুতেই টিকে থাকাই যেন তাদের চরম লড়াই। সরকারি সাহায্য নেই, চিকিৎসার ভরসা শুধু সরকারি হাসপাতাল। কিন্তু তাও তারা দল বেঁধে, ডেরা বেঁধে এক গ্রাম থেকে আরেক গ্রামের হাটে ঘাটে ঘুরে বেড়ায় জীবিকার টানে। প্রিয় দর্শক বন্ধুরা, এবারে চলুন দেখে আসি বেদে সম্প্রদায়ের মেয়েরা সারাদিন অক্লান্ত পরিশ্রমের পরেও বিকেলবেলায় কিভাবে তারা ঘরের কাজগুলো পরম মমতা দিয়ে প্রতিনিয়ত করে যাচ্ছে।
রে না রে না আ রে দে না রে না রে না রে না
সারাদিনের ক্লান্তি পেরিয়ে আবার চুলোর ধোঁয়ায় ডুবে যাচ্ছে তারা। জমি নেই, ঠিকানা নেই, পরের বাগানে তাঁবু গেড়ে তৈরি করেছে ঘর। আয় কম, খাবার সামান্য, তবুও হাসির অভাব নেই এদের মুখে। এই অস্থায়ী জীবনের মধ্যেও তারা খুঁজে নিয়েছে স্থায়ী আনন্দ। এরা হয়তো গরিব, কিন্তু ভেতরটা ভীষণ ধনী।
রে না রে আ আ আ আ আ।
আমরা দেখতে পাচ্ছি একজন বেদে সম্প্রদায়ের সংগ্রামী নারী তার ছোট্ট মেয়েটিকে পরম মমতায় সাজিয়ে দিচ্ছেন।
আমরা এবার বেদে সম্প্রদায়ের একজন নারীর সাথে কথা বলে জানবো তাদের জীবন সংগ্রামের কথা। আপা কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো, আপনাদের দোয়া।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম পারভিন।
আচ্ছা, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু বলবেন যে আপনারা আগে নৌকায় ছিলেন বা?
আগে আমরা নৌকায় ছিলাম, নৌকা ছোট ছোট খাল, আমরা চলতাম, মনে করেন জায়গায় জায়গায় থাকতাম 1 মাস 10 দিন 5 দিন পর।
জি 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 জি
এখন খাল বিল শুকিয়ে যাওয়ার পরে এখন আমরা উপরে থাকি, উপরে জায়গায় জায়গায় তাম্বু দিয়ে থাকি। মানুষের কতজনে থাকতে দেয়, কতজনে থাকতে দেয় না, কতজনে সমস্যা করে, আবার কতজনে ভালোবাসে।
আচ্ছা আচ্ছা,
এখন তো আমাদের সরকারি তো কিছু দেয় না, যদি একখানে থাকার জায়গা দিত, ছেলে পেলে লেখাপড়া করাতাম, মানুষ করতাম।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি জি জি
আমরা যেভাবে চলছি ছেলে পেলে তো এইভাবে করার আশা নাই।
জি। নন্দিনী কেমন আছো?
ভালো আছে।
নিশ্চয় এই নদীর ধারে বন্ধুদের নিয়ে ঘুরছো।
ঘুরতে আইছি।
যাক, আচ্ছা, আমি একটু জানতে চাই যে তোমাদের জীবন সম্পর্কে, জীবনের যে সংগ্রাম, তোমাদের এত ছোটবেলায় বিয়ে হয় কেন? তুমি যে বিয়ে করেছো, যদি বিয়ে করে থাকো তাহলে বলবা যে তুমি নিজের ইচ্ছাই করেছো নাকি না তোমার পরিবার দিয়েছে?
আমি ভালোবেসে বিয়ে করছি।
আচ্ছা, তাছাড়া কোনো বাধ্যবাধকতা নাই যে বিয়ে দেওয়া হবে এই বয়সে, তাই না?
নিজের চেয়ে আমি বিয়ে বসের মধ্যে ছোট থাকতে বিয়ে হয়।
প্রিয় দর্শক, শুনলেন বেদে সম্প্রদায়ের কিশোরী মেয়েদের জীবনের গল্প। আসলে এরা কিন্তু শিশু, জীবন শুরু হওয়ার আগেই জীবন যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হয়েছে তাদের এই বেঁচে থাকার লড়াইয়ে। আমরা চাই তারা যেন এই সমাজেই আমাদের মতো শিক্ষিত হয়ে সমাজে কোনো একটা অবস্থানে দাঁড়িয়ে থাকতে পারে।
Meherpur জেলা সদর থেকে মাত্র ১ কিলোমিটার দূরে গভীপুর ব্রিজ পার হলেই ডান দিকে ১০০ মিটার দূরেই একটি আমবাগানে অবস্থান করছে বেদে সম্প্রদায়ের এই দলটি। পাশেই ভৈরব নদী বয়ে চলেছে। স্থায়ী কোনো আশ্রয় নেই, স্থায়ী কোনো স্বপ্নও নেই, তবুও তারা বেঁচে আছে এই দেশে, এই সমাজে অবহেলার আড়ালে। তবুও তারা প্রতিদিন ভোরে ওঠে বেঁচে থাকার সাহস নিয়ে, সম্মানের আশায়।
প্রিয় দর্শক, এতক্ষণ বেদে সম্প্রদায়ের জীবন সম্পর্কে দেখলেন, শুনলেন এবং অনুভব করলেন। যদি এটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবার জন্য বিনীত অনুরোধ রইল। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।